বিষধর রাসেলস ভাইপার সাপ নিয়ে সম্প্রতি দেশে বেশ আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই আতঙ্কের মধ্যে সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে এর প্রতিষেধক অ্যান্টিভেনম নামটি, কারণ সাপে কামড়ানো রোগীর জীবন রক্ষায় এটিই একমাত্র রক্ষা কবচ। এনসিডিসির সূত্র অনুযায়ী দেশীয় ব্যবস্থাপনায় এখনও বিষাক্ত সাপের কোনো অ্যান্টিভেনম তৈরি হচ্ছে না। সাপে কাটা রোগীদের যে অ্যান্টিভেনম দেয়া হয় তা আমদানি করা হয় ভারত থেকে। স্বস্তির খবর হল, এখন দেশেই তৈরি হবে জীবন রক্ষাকারী ওষুধটি। সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছে ভেনম রিসার্চ সেন্টার। বন্দরনগরী চট্টগ্রামে সেন্টারটিতে কার্যক্রম চালাচ্ছে একদল গবেষক। প্রথম ধাপে মুরগি ও ছাগলের ওপর পরীক্ষায় সফল হয়েছেন তারা।
তিনশো পঞ্চাশটার মতো স্নেক আছে, প্রায় পঞ্চাশটার উপর আমাদের রাসেলস ভাইপার আছে ওখানে। এবং রেগুলারই একটা গ্রুপ, এখানে ছয় সাত জনের একটা গ্রুপ আছে, তারা ভেনমগুলো এক্সট্রাক্ট করেন। আমাদের প্রায় এক কেজির মতো অলরেডি আমাদের ভেনম কিন্তু কালেকশন হয়ে গেছে। ওটা প্রত্যেকটা ভেনম কার থেকে নেওয়া হয়েছে তার একটা ইউনিক আইডি দিয়ে ওগুলোকে সংরক্ষিত করা আছে।
সংশ্লিষ্টরা জানান, অ্যান্টিভেনম তৈরি একটি জটিল কাজ যা বিভিন্ন ধাপে সম্পন্ন হয়। শুরুতে প্রশিক্ষিত পেশাদারগণ সাপের বিষের গ্রন্থি থেকে বিষ সংগ্রহ করেন। এরপর সংগৃহীত বিষ বিশুদ্ধকরণ এবং এর মান নিয়ন্ত্রণে পরীক্ষা করা হয়।
স্নেক কালেকশন, স্নেকের ভেনম কালেকশন, ভেনমগুলোর স্ট্যান্ডার্ডাইজেশন, ক্যারেক্টারাইজেশন, এই ধাপগুলি শেষ হয়েছে। এরপরে ভেনম ট্যাঙ্ক আমরা চিটাগং ইউনিভার্সিটির জুলজি ডিপার্টমেন্টে যে আমাদের অ্যানিমাল ইমিউনাইজেশন ল্যাব আছে, ওইখানে অ্যানিমাল ইমিউনাইজেশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। অ্যানিমাল ইমিউনাইজেশনের পরে অ্যানিমাল বডিতে এবং এগ ইয়কের মধ্যে অ্যান্টিবডির উপস্থিতি যাচাই করা গেছে এবং ওই অ্যান্টিবডি কালেক্ট করা হচ্ছে। এই অ্যান্টিবডি কালেক্ট করার মধ্যে আমাদের যে চিক অ্যান্টিবডিটা অনেকখানি কালেক্ট হয়েছে, কিন্তু যে গোট অ্যান্টিবডিটা ওইটা ডিটেক্ট করা গেছে, কিন্তু এটা এখনো ওই পরিমাণ ভলিউমটা এখনো কম পরিমাণে কম কালেক্টেড হয়েছে। অ্যান্টিবডি যেটা ডিটেক্ট করা হয় ওইটাকে আবার কালেক্ট করার পর ওইটা যতটা সম্ভব পিউরিফাই করতে হবে, তারপরে তার ভেনম এবং ওই অ্যান্টিবডি রিয়েকশন দেখতে হবে।
এরপর শুরু হয় প্রতিষেধক উৎপাদনের কাজ। এই পর্বে বিশুদ্ধকৃত বিষ অল্প মাত্রায় প্রাণীদেহে প্রয়োগ করা হয়। এজন্য ভেড়া বা ছাগল ও ঘোড়া উপযোগী ক্ষেত্র। প্রাণীটির রোগ প্রতিরোধ ক্ষমতা বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে। কয়েক সপ্তাহ পর বিষ প্রয়োগ করা প্রাণীর রক্ত সংগ্রহ করা হয়। এই রক্তে বিষের বিরুদ্ধে অ্যান্টিবডি থাকে। রক্ত থেকে প্লাজমা সংগ্রহ এবং প্লাজমা থেকে অ্যান্টিবডি আলাদা করা হয়। এই অ্যান্টিবডি বিশুদ্ধকরণ এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয় অ্যান্টিভেনম।
যে কোনো ভেনাম প্রডিউস করার জন্য যেটার আমি ভেনামটা করব সেই স্নেকের আসলে আমার ভেনামটা লাগবে। তো যেহেতু এটা অনেক একটা মানে বিষধর, তাকে সেই সাপটাকে আসলে জোগাড় করে তার ভেনাম থেকে অ্যান্টিভেনাম প্রোডাকশনটা একটু অনেক কঠিন একটা প্রসিডিউর। এটার জন্য অলরেডি কাজ চলতেছে আমাদের। ভেনামটা কালেক্ট করে এটা একটা হোস্ট অ্যানিমেলের মধ্যে দেওয়া হয়, তখন হোস্ট অ্যানিমেলের শরীরে এই ভেনামের এগেনস্টে অ্যান্টিবডি প্রডিউস হয়। মেনলি ওই অ্যান্টিবডিটাই কালেক্ট করা হয়, সেটাই হচ্ছে অ্যান্টিভেনাম।
এ পর্যায়ে প্রস্তুতকৃত অ্যান্টিভেনমের মান নিয়ন্ত্রণ করা হয়। এতে অ্যান্টিভেনম সঠিকভাবে কাজ করা এবং ক্ষতিকর পদার্থের বিষয়ে নিশ্চিত হওয়া যায়। এর ধারাবাহিকতায় করা হয় অ্যান্টিভেনমের ক্লিনিক্যাল ট্রায়াল। এই অংশে এর কার্যকারিতা এবং নিরাপত্তা নিশ্চিতের জন্য সম্পন্ন হয় বিভিন্ন ধাপের পরীক্ষা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখানে সাপোর্ট করছে। তারা একটা, এই যে আমি বলেছি প্রোটিন অ্যানালাইসিস করা, এগুলোর জন্য খুব হাই টেকনোলজি ল্যাবরেটরির দরকার হয়। তো আপাতত আমরা সেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুলজি এবং জেনেটিক অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের সাথে কাজটা করছি। কিন্তু ভিআরসি তার নিজের ল্যাব প্রতিষ্ঠার জন্য WHO থেকে সহযোগিতা পাচ্ছে এবং খুব অচিরেই এই ল্যাবটা প্রতিষ্ঠিত হবে।
পরে ধাপে করা হয় এর সঠিক প্যাকেজিং, যাতে অ্যান্টিভেনমের কার্যকারিতা সংরক্ষিত থাকে। প্রস্তুতকৃত অ্যান্টিভেনম হাসপাতাল, ক্লিনিক এবং অন্যান্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে বিতরণ করে সাপের কামড়ের চিকিৎসায় ব্যবহার করা হয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, দেশে সংগৃহীত বিষ ছোট প্রাণীর দেহে প্রয়োগে সাফল্য এসেছে। বড় প্রাণীর দেহে প্রয়োগের পূর্বে এর মান যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থায়।
অ্যান্টিভেনম তৈরি করার জন্য তারা ভেনম রিসার্চ সেন্টার না, অ্যান্টিভেনম তো তৈরি করতে হবে কোনো ফার্মাসিউটিক্যালস কোম্পানি অথবা আদার্স। দেখলাম যে কোনো প্রাইভেট ফার্মাসিউটিক্যালস কোম্পানি আসে না, কারণটা এটা খুব একটা মানে ইন্টারেস্টিং ইয়া না, ড্রাগ না, এটাতে অনেক বেশি প্রফিট আপনি করাতে পারছেন না। এটা তো আপনার পুয়ার মানুষের, ও তো গরিব লোক, যিনি ফার্মার গ্রামের মানুষ, ও তো সরাসরি কিনতে পারার ক্ষমতাও তার অনেক কম। এই জন্য আমরা ইডিসিএলকে, এসেনশিয়াল ড্রাগ কোম্পানি লিমিটেডকে চিঠি দিয়েছি যে তারা যেন অ্যান্টিভেনম প্রোডাকশন করার জন্য পদক্ষেপ গ্রহণ করে। একটা ভ্যাকসিন প্ল্যান্ট আপনি জানেন গোপালগঞ্জে ওদের হচ্ছে নতুন করে, সেখানে যদি ওরা একটা অ্যান্টিভেনমের জন্য একটা স্থান নির্ধারণ করে তাহলে কিন্তু ধীরে ধীরে পদ্ধতিতে বাংলাদেশে একসময় এটা তৈরি হবে। এটা একটা লম্বা প্রসেস, কিন্তু প্রসেসটা শুরু করা যাবে।
এবং সরকারের পক্ষ থেকে বাংলাদেশে এরকম তৈরির জন্য যে প্রস্তুতি এবং যে পরিমাণ ফান্ড, সেটা কিন্তু সরকারের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা আছে, তারা আমাদেরকে দিচ্ছেন এবং দিবেন। কিন্তু বাকির জন্য আমাদের যে কাজগুলো সেগুলো আমাদের অনগোয়িং চলতেছে, এটা একটু সময় লাগবে, সুতরাং সেই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে।
বিশেষজ্ঞরা বলছেন, ভেনম রিসার্চ সেন্টারের গবেষণা সফল হলে দেশে রাসেলস ভাইপারের বিষের কার্যকরী অ্যান্টিভেনম তৈরি হবে, সেই সঙ্গে কমবে আতঙ্ক এবং মৃত্যুহার। Omar Faruk Fahim, Medivoice, Dhaka.